হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে N E P third সেমিস্টারের major three major three history নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করবো। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা থার্ড সেমিস্টারে পড়ছো, পুরো প্যাকেজিং রয়েছে আমাদের এগারোশো নিরানব্বই টাকা। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। আজকের আলোচনার বিষয় হচ্ছে মৌর্য যুগের বর্ণ এবং জাতি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তো মৌর্য যুগের বর্ণ এবং জাতি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমাদের কিন্তু আগ মানে পূর্ববর্তী যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে কিন্তু আমাদের অবশ্যই অবগত হতে হবে। অর্থাৎ বর্ণ সিস্টেম কিন্তু যদি বলে তোমাদের লিখতে এই পেপারে, তোমরা ওই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের বিষয়টা লিখে দিবে বর্ণ সিস্টেমে, তাহলে কিন্তু হবে না। তোমাদের যখন মেজর থ্রিতে জিজ্ঞেস করবে ডিফাইন বর্ণ অথবা write a short note on varna, তাহলে কিন্তু অবশ্যই তোমরা ভাববে যে তোমাদের টাইমিং পিরিয়ডটা সিলেবাসে কি রয়েছে, মৌর্য যুগ রয়েছে এবং মৌর্যোত্তর যুগ রয়েছে, তাহলে সেই সময়কার বর্ণ ব্যবস্থা কি ছিল সেই বিষয়ে কিন্তু লিখতে হবে। ইতিহাসে ক্রোনোলজিক্যাল অর্ডারটা মেনে চলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্টুডেন্টস। তো শুধুমাত্র আমি বর্ণ ইন্টারনেট থেকে সার্চ করে লিখে দিলাম বর্ণ, আমার কিন্তু হবে না। আমি জাতি লিখছি, ইন্টারনেট থেকে সার্চ করে কোনো একটা জাতি লিখে দিলাম বৈদিক যুগের বা ঋগ্বৈদিক যুগের বর্ণ বর্ণ সিস্টেম লিখে দিলাম, তাহলে কিন্তু হবে না। বিষয়গুলো সম্পর্কে সঠিকভাবে অবগত হতে হবে, না হলে কিন্তু পরীক্ষায় পিছিয়ে পড়তে হবে, কোনো কারণবশত কোনো সাবজেক্টে ব্যাক চলে আসতে পারে। সুতরাং ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। একমাত্র নর্থ বেঙ্গলের ওয়ান অ্যান্ড অনলি চ্যানেল এখনো পর্যন্ত আমি বলতে পারি যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার একেবারে নির্ভুল তথ্য তোমাদের পরিবেশন করে থাকে, এবং যদি কিছু ভুল হয়ে থাকে সম্ভবত সেই ভুলের শতাংশটা খুব কমই, আমরা যদি বলি যে ওয়ান টু টু পার্সেন্ট ভুল হয়তো আমাদেরও হতে পারে, বলছি না মানুষ মাত্রই ভুল হতে পারে, কিন্তু আমরা একেবারে অনিচ্ছাকৃত, মানে ভুল হলে সেটা ইচ্ছাকৃত নয়, একেবারে অনিচ্ছাকৃত ভুল কিন্তু আমাদের সেটা হতে পারে, কিন্তু বাদবাকি যা ইনফরমেশন আমরা সঠিকটাই দেওয়ার চেষ্টা করি সবসময় স্টুডেন্টদের। ওকে, চলো বর্ণ ও জাতি কি বলেছে দেখো। আমরা জানি ঋগ্বৈদিক যুগে সমাজে কিন্তু দেখি আমরা মূলত চারটা বর্ণের অস্তিত্ব কিন্তু আমরা দেখি, কিন্তু পূর্বের মতোই কিন্তু কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে বলেছেন যে পূর্বের মতোই কিন্তু যে এই মৌর্য সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চতুর্বর্ণের অস্তিত্ব কিন্তু ছিল। অর্থাৎ বর্ণ বলতে পেশার ভিত্তিতে আমরা ঋগ্বৈদিক সমাজে যে চারটা বর্ণ দেখতে পাই, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সেটা কিন্তু পরবর্তী যুগেও কিন্তু প্রচলিত ছিল। অর্থাৎ এই যুগে কিন্তু সমাজে কিন্তু প্রচলিত ছিল। ব্রাহ্মণদের কাজ কি ছিল? পূজা অর্চনা করা, যাগযজ্ঞ করা।
ক্ষত্রিয়দের কাজ কি ছিল? দেশ শাসন করা, দেশ রক্ষা করা। বৈশ্যদের কাজ কি ছিল? ব্যবসা বাণিজ্য করা। এবং শূদ্রদের কাজ ছিল ওপরের যে তিনটে বর্ণর কথা আমি বললাম, ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, এদের কিন্তু সেবা করা। এবং কি বলছে, শাস্ত্র কর্তৃক তাদের কর্মও কিন্তু নির্দিষ্ট ছিল, সেই কর্মগুলো আমি বলে দিলাম। এবারে চতুরাশ্রম প্রথাও কিন্তু এই যুগে প্রচলিত ছিল, যেমন ব্রাহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, সেটা পূর্বের যুগের মতো এই যুগেও প্রচলিত ছিল। এবার এই যুগে বৈশ্য এবং শূদ্রদের অবস্থার কিন্তু পরিবর্তন কিছুটা ঘটেছিল এই মৌর্য যুগে। বৈশ্যরা এই সময় ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আর্থিক সমৃদ্ধি লাভ করেছিল। তারা সমাজে ক্ষত্রিয়দের সমান অবস্থান দাবি করতে থাকে এবং চাষবাসের ফলে শূদ্রদের আর্থিক অবস্থারও কিন্তু অনেকটা উন্নতি ঘটে এবং এর সাথে সাথে কিন্তু সামাজিক অবস্থারও যথেষ্ট পরিবর্তন হয়েছিল কিন্তু মৌর্য যুগে। ওকে, এইবার আমরা জানবো এই যুগে জাতি ব্যবস্থা সম্পর্কে একটু জেনে নেব। কি বলেছে দেখো, গ্রিক দূত মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে ভারতীয় সমাজে সাতটি জাতির অস্তিত্বের কথা বলেছে। আমি আগে তোমাদের ইন্ডিভিজুয়ালি ভাবে বর্ণা সিস্টেম, জাতি কিন্তু পড়িয়েছিলাম, কিন্তু আজকে মৌর্য যুগের আমি বর্ণ জাতি একসঙ্গে কিন্তু এই কোশ্চেনটা পড়াচ্ছি এই কারণে যে এটা তোমাদের ছয় নম্বরের জন্য আসতে পারে। তো এগুলি কি কি? এগুলি হলো দার্শনিক রয়েছে, কৃষক রয়েছে, শিকারী ও পশুপালক রয়েছে, কারিগর রয়েছে, সৈনিক রয়েছে, পরিদর্শক বা গুপ্তচর রয়েছে এবং মন্ত্রণাদাতা এবং সম্পত্তির মূল্য নির্ধারণকারীও কিন্তু রয়েছে। বলা বাহুল্য, মেগাস্থিনিসের এই বিভাজন ভারতীয় সমাজে চিরাচরিত চতুর্বর্ণের সঙ্গে সামঞ্জস্য নয়, তার জাতি বিভাজন বিভাজন ছিল কিন্তু অর্থনৈতিক। তাহলে জাতির ভিত্তিতে কিন্তু মেগাস্থিনিস সরি বর্ণের ওপর নির্ভর করে কিন্তু মেগাস্থিনিস কিন্তু কখনোই জাতিগত বিভাগটা কিন্তু করেনি। অর্থনৈতিক দিক থেকে, পেশাগত দিক থেকে কিন্তু এই জায়গাটায় কিন্তু আমরা দেখি যে মেগাস্থিনিস জাতিগত বিভাগটা করেছেন। এবার কৌটিল্য তার অর্থশাস্ত্রের রচনায় মিশ্র জাতি এবং বৃত্তিভিত্তিক জাতির কথা উল্লেখ করেছেন, যেগুলি অনুলোম এবং প্রতিলোম বিবাহের ফলে মানে উদ্ভূত হয়েছিল। এবার অনুলোম বিবাহটা কি অনেকেই জানো না, আমি বলে দিচ্ছি। অনুলোম বিবাহ বলতে গেলে বোঝাচ্ছে যে যদি কোনো মেয়ে নিচু বর্ণের হয় এবং পুরুষ যদি কখনো উঁচু বর্ণের হয়, তাহলে তাদের মধ্যে যদি কোনো বিবাহ সম্পন্ন হয় তাহলে তাকে আমরা বলি অনুলোম বিবাহ। কি করে আমি মনে রাখবো? আমি ভুলে যাই, পরীক্ষার সময় আমার ভুলে যেতেই পারি, কিন্তু আজকে যেই কথাটা আমি বলে দেবো এরপরে অনুলোম আর প্রতিলোম কোনোদিনও ভুলবে না। দেখো অনু, অনু কাদের নাম হয়? মূলত মেয়েদের নাম হয় অনু। তাহলে মেয়ে আর অনু মানে কি বোঝায়? ক্ষুদ্র বা ছোট। তাহলে মেয়ে যখন ছোট বর্ণের হবে এবং পুরুষ যখন উঁচু বর্ণের হবে তখন তাদের মধ্যে যদি বৈবাহিক সম্পর্ক স্থাপন হয় তাহলে তাকে কিন্তু অনুলোম বিবাহ বলা হয়। এবং প্রতিলোম বিবাহের ক্ষেত্রে কি তার উল্টোটা, তাহলে মেয়ে যখন উঁচু বর্ণের হবে এবং পুরুষ যখন নিচু বর্ণের হবে তাদের মধ্যে যে বিবাহ সম্পূর্ণ হবে তখন সেটাকে আমরা বলি প্রতিলোম বিবাহ। এই অনুলোম এবং প্রতিলোম বিবাহের ফলে কিন্তু সোসাইটিতে মিশ্র জাতি এবং পঞ্চম বর্ণের উদ্ভব হয়েছিল। এই আমলে বিভিন্ন বৃত্তিমূলক জাতির মধ্যে কি কি ছিল? কৃষক ছিল, গোরক্ষক ছিল, রেণু বেনুকার বেনুকারু ছিল মানে বেদ শিল্পী, চর্মকার ছিল, চিকিৎসক ছিল, নাপিত ছিল, ধীবর ছিল। ধীবর বলতে জেলে, যারা মাছ ধরে তাদেরকে আমরা ধীবর বলি। তো এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের অবগত হতে হবে, জানতে হবে। ডিটেলসে আজকের ক্লাসটা আলোচনা করলাম মৌর্য যুগের মানে বর্ণ এবং জাতি সম্পর্কে। আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বন্ধুদেরকে বলবে আমাদের মানে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার কথা। এবং তোমরা যারা অনলাইনে আমাদের সঙ্গে এখনো পর্যন্ত যুক্ত হওনি কিন্তু যুক্ত হতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। এছাড়া তোমরা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল মানে সরি ওয়েবসাইট রয়েছে, ভিজিট করতে পারো। তোমরা সরাসরি যদি W W W dot Gyanjyoti dot info লিখে সার্চ করো তাহলে সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবে। এছাড়া আমাদের Nil's Niva নামে ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট দুটোই কিন্তু রয়েছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.